জায়গা সম্বন্ধে জানা মনে করেন আমার বয়সে জানছি কি জায়গা খুব ভয়ঙ্কর জায়গা।
ভয়ঙ্কর জায়গা।
জি।
আসলে কি হয় ওখানে?
এই দেখেন, এই যে একটা জায়গা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই সেই জায়গা, হ্যাঁ
এই জায়গাটাতে সব মনে করেন কি ওই খুঁড়ে ছিল, টাকা টুকি আছে বলে
হ্যাঁ হ্যাঁ,
মানুষের যায় যায় জোরপূর্বক করে কি আমি এ জায়গা আবাদ করব, তার সমস্যা হবে।
হ্যাঁ, তার সমস্যা হয়, মানে কিরকম সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা, সে মারা যেতে পারে, তার মুখ দিয়ে রক্ত উঠতে পারে।
তাই, কিন্তু আবাদ করতে পারবে না।
আবাদ করতে হবে।
আশা আবাদ করলে ঝামেলা হয়,
আবাদ করলে পরে হয় আপনার গরু মরবে, না হয় মানুষ মরবে,
মানে ওখানে আবাদ করলে মানে নাঙ্গল চাষবাস করলে হয়তো গরু মরবে, না হলে সে মরবে, নাহলে কিছু একটা ঘটনা ঘটবে,
ঘটনা হবে।
আমরা কিন্তু জন্মে থেকে দেখি কি এখানে আবাদ হয় না।
আবাদ হয় না।
জি,
কিন্তু এটা আবাদ করে না কেন?
কে জানি কেন কারণে আগের গিলা করতো না, দেহর করছে না, আরা করছে, যারা আবাদ করছে তারাও করছে না,
কেউ করতেছে না।
জি না।
আমি বলতে বলতে সেই জায়গাতে অবস্থান করতেছি। কেউ বলে জিনের জমি, কেউ বলে ভূতের জমি, যাই বলুক না কেন এই সেই জায়গা যে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, আমাকে সহযোগিতা করতেছেন এই যে মুরব্বী চাচা। এই চাচা যদি না আসতো আমি এই জায়গাতে আসতে পারতাম না। এই যে দেখুন সেই জায়গা, সব দিকে কিন্তু ক্ষেত, এখানে শস্য হয়, ধানও তো হয় মনে হয়, ধান টান সব হয়।
জি।
কিন্তু এই যে মাঝখানের যে 2 থেকে 3 শতক জমি, এখানে যদি কেউ নাঙ্গল চাষ করে তার গরু মারা যাবে, সে মারা যাবে, আবার কোদালও ওখানে মারতে পারবে না, সঙ্গে সঙ্গে লাখ মক দেওয়া তো ওটা কিন্তু মারা যাবে। কি হয়েছিল?
কাজ করতে করতে সাপে কেটেছিল, দিয়ে তো পায়খানা টায়খানা করে ধরো বেরিয়ে হয়ে গেছিল ওই জমি।
মানে ওই জমিতে ফসল করার কারণে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন খানিক জায়গা তো যায়।
হ্যাঁ, ওটা ফাঁকা তো আছে।
ওই যে।
দর্শক বন্ধুরা, আমরা অনেক ভূতের সিনেমা দেখেছি, ভূতের নাটক দেখেছি, ভূতের গল্প শুনেছি মা বাবা বড় ভাইদের মুখে। কিন্তু এমন একটি গ্রামে এখন আমি অবস্থান করতেছি। এটা হচ্ছে বড় বাকুল গ্রাম, নাচোল উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নিজামপুর। এই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ যে অফিস নাচোল, এটা 2 পল্লী বিদ্যুৎ অফিস। আর এই ঠিক এই পল্লী বিদ্যুতের সামনেই যেই ঘটনাটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি সেটা হচ্ছে এখানে নাকি বলে জিনের জমি রয়েছে। জিনের জমি, সেখানে মানুষ যেতে পারে না, সেখানে আবাদ করতে পারে না, যে গেছে সেই মারা গেছে। কি ভৌতিক, কি অলৌকিক! আমরা অনেক ভূতের সিনেমা নাটক দেখেছি, কিন্তু আজকের এই ভিডিওটি তুলে ধরবো, আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো পুরো সেই গল্প কাহিনী যে কি রয়েছে এখানে। সুন্দর এই চাঁপাইনবাবগঞ্জের বাড়িগুলো সব কিন্তু মাটির বাড়ি, সব দোতলা বাড়ি, মাটির বাড়ি। আর এই সেই বড় বাকুল গ্রাম, আর এই সেই জিন ভূত অলৌকিক ঘটনা যেখানে ঘটে, জিনদের জমি যেখানে চাষাবাদ কেউ করতে পারে না, অনেক ঘটনা এখানে ঘটে। কি ঘটে আর কি ঘটবে এগুলো সব কিছু তুলে ধরার জন্যই আমি কিন্তু যাচ্ছি সেই চাচার বাড়ির। এখান স্থানীয় কাছে শুনবো, জানবো, তুলে ধরবো। আপনারা থাকবেন আমার সাথে আশা করি। দর্শক বন্ধুরা, আমি যেই জায়গাতে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখুন, ঠিক আমার হাতের এই যে ডান সাইডে এই যে ভয়ঙ্কর সেই জায়গা। আসলে আমি কিন্তু যেতে পারতেছি না, আমি কিন্তু কাউকে পালেই কিন্তু সেখানে কিন্তু নিয়ে যাব। আমি দেখতে পারতেছি কিন্তু দূর থেকে, কিন্তু আমার সাহসে কুলাচ্ছে না যে যেই জায়গাতে গেলেই মানুষের কিন্তু মৃত্যু ঘটে। আর সেই ভয়ঙ্কর অলৌকিক, এই সেই সবাই বলে থাকে এই জমি নাকি জিনদের জমি, আর সেই জমিতে কেউ আবাদ ফসল করতে পারে না। আর সেই ভিডিওটি ধারণ করতে এসে আমি যেন এখানে আটকে গেলাম, কারণ আমার ভিতর অনেক ভয় কাজ করতেছে। তো এই জায়গার কাউকে পালেই আমি কিন্তু সেখানে যাব, থাকুন আমার সাথে। এই যে আমি আসছি ঢাকা থেকে, ওই যে এই যে সামনে যে এই যে জায়গাটা, এটা নাকি বলে এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে, বাট এটা আসলে দেখার জন্য, ভিডিও করার জন্য আমি অনেক দূর থেকে আসছি। আপনি কি বাড়ি এখানে এই গ্রামে?
জি।
এই গ্রামের নাম বড় বাকুল।
বড় বাকুল।
আচ্ছা, এই জায়গা সম্বন্ধে কিছু আপনি জানেন?
জায়গার সম্বন্ধে জানা মনে করেন আমার বয়সে জানছি কি জায়গা খুব ভয়ঙ্কর জায়গা।
ভয়ঙ্কর জায়গা।
জি।
আসলে কি হয় ওখানে?
এই দেখেন, এই যে একটা জায়গা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই সেই জায়গা।
এই জায়গাটাতে সব মনে করেন কি ওই খুঁড়েছিল, টাকা টুকি আছে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁড়েছিল।
দিয়ে বহুত দিন আগে খুঁড়েছিল, দিয়ে ওইভাবেই থেকে গেছে, আর কিছু হয়নি খো।
জি জি।
দিয়ে আবাদ পানি করতে পারে না খো, এই যে বাগান করে দিয়েছে গোটাই,
কিন্তু ওই মাঝখানের ওটা ফাঁকা রয়েছে।
ওই ফাঁকা,
আচ্ছা, ওখানে গেলে কি হয়?
কিচ্ছু হবে না এখন।
এখন কিছু হবে না, কিন্তু আবাদ করতে পারবে না।
আবাদ করতে হবে।
আচ্ছা, আবাদ করলে ঝামেলা হয়,
আবাদ করলে পরে হয় আপনার গরু মরবে, না হয় মানুষ মরবে।
মানে ওখানে আবাদ করলে, মানে নাঙ্গল চাষবাস করলে হয়তো গরু মরবে, না হলে সে মরবে, নাহলে কিছু একটা ঘটনা ঘটবে।
ঘটনা হবে।
মানে ওখানে গেলে আসলে কোনো আধ্যাত্মিক কোনো শক্তি রয়েছে।
জি, শক্তি আছে।
আচ্ছা, এই দিক দিয়ে যে একটু কাছে যে আমাকে না নিয়ে যাবেন, যে আসলে যাবো চাচা। দর্শক বন্ধুরা, আসলে আমি অনেকক্ষণ দেখা অপেক্ষা করতেছি যে ওই সেই জিনের জায়গা বা ভূতের যাই বলেন, ওই জায়গাতে আমার যাওয়ার সাহসে কুলাইনি, আমি অপেক্ষা করতেছিলাম। তো যাই হোক, এইখানে যে একটা মুরব্বী চাচা আসছে, চাচাকে অনেক ধন্যবাদ। এই যে দেখুন সেই জায়গাটি, চাচা একটু দেখাবে, আপনারা থাকুন।
ওরে বাবারে চাচা, সমস্যা তো হবে না?
না না,
হ্যাঁ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। এই সেই জায়গা, এই যে দেখেন তামান দিকে কিন্তু সরিষা ক্ষেত।
এই সেই
হ্যাঁ, এই যে দেখুন সরিষা ক্ষেত, কিন্তু এই জায়গাটা কিন্তু ফাঁকা পড়ে আছে।
ফাঁকা পড়ে।
এখানে আবাদ করলে কি হয়? ওই মুখ দিয়ে রক্ত ওঠে বা
মুখ দিয়ে রক্ত উঠছে, না হলে পরে আপনার হাড়ে গরু মারা যাবে, না হলে পরে মানুষ মারা যাবে।
মানুষ মারা যাবে। আচ্ছা, মানুষ বলে নাকি এখানে মারা গেছে বা এরকম বলে ঘটনা ঘটেছে?
হ্যাঁ, গিয়েছিল একটা দিয়ারা হিসেবে আছে এখানে বাথান করে এসেছিল, যে বাথান করে আর আবাদ করছিল, যে আবাদ করতে লাগে দিয়ারে মারা গেছে, একবার মোষও মারা গেছে এখানে।
জি জি জি, এখানেই এই সেই জায়গা।
এই সেটা
এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে জায়গা, এই চাচা থাকতেই আমি একটু আমি ছবি তুলে নিচ্ছি। এই যে দেখুন, আমি এখান থেকে তাড়াতাড়ি আমি কেটে পড়বো। এই সেই জায়গা, সব দিকে সরিষা ক্ষেত, মাঝখানে এখানে কিন্তু কিছুই হয় না। এই যে দেখতে পাচ্ছেন, এটা আনুমানিক 2 শতক হবে, 2-3 শতক।
জি,
হ্যাঁ, 2 শতক হবে।
2 শত।
আমি বলতে বলতে সেই জায়গাতে অবস্থান করতেছি। কেউ বলে জিনের জমি, কেউ বলে ভূতের জমি, যাই বলুক না কেন, এই সেই জায়গা যে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, আমাকে সহযোগিতা করতেছেন এই যে মুরব্বী চাচা। এই চাচা যদি না আসতো আমি এই জায়গাতে আসতে পারতাম না। এই যে দেখুন সেই জায়গা, সব দিকে কিন্তু ক্ষেত, এখানে শস্য হয়, ধানও তো হয় মনে হয়, ধান টান সব হয়।
জি,
কিন্তু এই যে মাঝখানের যে 2 থেকে 3 শতক জমি, এখানে যদি কেউ নাঙ্গল চাষ করে তার গরু মারা যাবে, সে মারা যাবে, আবার কোদালও ওখানে মারতে পারবে না, সঙ্গে সঙ্গে লাখ মক দেওয়া তো ওটা কিন্তু মারা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই সেই যে জায়গা, অনেক ভয়ঙ্কর জায়গা। আচ্ছা চাচা, আচ্ছা এই গ্রামে এরকম সমস্যায় পড়েছে এরকম আনুমানিক কয়জন হতে পারে?
আমরা তো দিয়ে নিয়ে এসে আবাদ
ওই দিয়ারার বাড়ি আবাদ করে, কিন্তু এইখানে করতে পারবে না।
এখানে
সুবহানাল্লাহ, এখানে করতে পারবে না। ঠিক আছে চাচা, এখানে কাটা পড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভয়ঙ্কর সেই জায়গা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, এই চাচার সাথে আমি আজ এখানে আসছি। এই যে সেই জায়গা, এখানে কিন্তু খুঁড়তেও লেগেছিল, বোঝা যায় পারেনি খুঁড়তে, ওই যে গভীর আবাদ হয় না কেন?
দেখেন পারেনি।
আপনাকে তো বললাম
মানে এখানে কি কোনো অলৌকিক ঘটনা টটনা ঘটে বা কোনো
জি না, কিছুই জানি না আমরা, কিন্তু জন্মে থেকে দেখি কি এখানে আবাদ হয় না।
আবাদ হয় না?
জি,
কিন্তু এটা আবাদ করে না কেন?
কে জানি কেন, কারণ আগের গিলা করতো না, দেহর করছে না, আরা করছে, যারা আবাদ করছে তারাও করছে না।
কেউ করতেছে না,
জি না, এটা জন্মে থেকে আমরা দেখছি, মানে জি না, আমরা এখানকার এই দেশি, আমার বাপের বাড়ি।
ওই যে জায়গাতে কিছু হয় না, ক্ষতি হবে এই জন্যে।
ভয় আর কেউ কিছু করে
আচ্ছা, ক্ষতি হচ্ছে এই গ্রামে কেউ আছে এরকম?
আপনার নতুন কতদিন ধরে? 4-5 বছর ধরে। এখানে যে একখণ্ড জমি বা মানে ক্ষেত কৃষির মাঝখানে যে এখানে আবাদ করতে পারে না বা ক্ষেত কৃষি হয় না এবং নাঙ্গল চাষ করতে গেলে কিন্তু সবার কিন্তু মৃত্যু ঘটে বা ওখানে ভয়ে আতঙ্কে কেউ যায় না। আসলে কি হয় ওখানে, আর এই জানার জন্য আমি এই স্থানীয় এই পাড়ার মধ্যে যাচ্ছি কোনো চাচা মিয়া তাদের আসলে ইন্টারভিউ জানার জন্য বা বাস্তবেই এটা দেখানোর জন্যই, আর তাদের কাছ থেকে শুনবো জানবো যে এখানে আসলে কি হয়। এখানে কেউ বলতে পারতেছে না এবং সবাই বলতেছে যে না বাবা ওখানে অনেক কিছু ঘটে। সেই অনেক কিছু কি ঘটে কেউ মুখ খুলতেছে না। তার জন্য আমি আসলে আরো গভীরে যাচ্ছি, মানে পাড়ার মধ্যে যাচ্ছি যে আদি মানুষ বা বয়স্ক এখানে কেউ যদি থাকে তার কাছ থেকে আমি তুলে ধরবো বা জানবো শুনবো এবং আপনাদেরকে দেখাবো যে আসলে এখানে কি হতো আর কি, সে সময় কি হতো, এখন কি হয়। থাকুন আমার সাথে। নিয়ে কিন্তু আমি সামনে হাঁটতেছি, এক পাড়ার মধ্যে যাচ্ছি যে এখানকার স্থানীয় এখানে এক মুরব্বীর কাছ থেকে শুনবো যে আসলে এখানকার ঘটনা, এই ঘটনা আসলে শুনবো জানবো যে এখানকার আসলে কি হয়। এর জন্য কিন্তু আমি গ্রামের ভিতর প্রবেশ করতেছি, আরো গভীরে যাচ্ছি বিষয়টি আপনারা জানার জন্য দেখার জন্য। সব খালি মাটির ঘর আর মাটির ঘর বাড়ি। আমরা চলে যাচ্ছি অনেক গভীরে। আজকের এই অনুসন্ধানে আমার অনেক ছোট ভাইয়েরা সহযোগিতা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব দিক দিয়ে ফসল হয়েছে কিন্তু ওই জায়গাতে হয় না। আসলে ওই জায়গালে এখন লোকজন পাচ্ছি না, তা আপনারা জানতে পারেন। তো এই জায়গালে আমাকে একটু বলেন তো ওখানে আসলে কি হয়, কি বিষয়টা কি,
এলে আগের লোকে বললে বুঝতে পারবেন।
আপনারা কি শুনেছেন মানে মুখে?
শুনেছি যে ওটা জিন ভূত বাস করে যায়, কিছু গেলে পারে মানুষের ক্ষতি করে।
ওই জায়গা,
হ্যাঁ, পেশা পায়খানা করলে ক্ষতি করে।
ওই জায়গায়
হ্যাঁ, আমরা ধরো ওখানে কোনোদিন যেতাম না, মানুষ যেত না।
ঠিক ওটাই, কিন্তু আগের থেকে এরকম হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই ধরো।
তাই ওই জায়গাতে বলে নাকি কে যেন নাঙ্গল চাষ করতে যায় না জমি চাষ করতে যায়, একজন মারা গেছে ছেলে তো না করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারাও গেছে। হ্যাঁ, এতে কয়েক বছর হয়ে গেল একটা গহমা সাপ উঠেছিল, তো সব খুব ইয়ে করছিল লিয়ে।
সাপ।
হ্যাঁ, গহমা সাপ
ওই জায়গা কি সাপ সেটা? ও গোমা সাপ। ওরে বাবারে,
কোনোদিক লড়ছিল না, কিছু করছিল না, মেলা মানে বহুত লোক দেখতে আসছিল তো।
ওই গোমা সাপ
হ্যাঁ,
মানে মানুষ দেখাও পালাই না,
মানে ওইভাবে ওটি পড়ে থাকে। বড় নাকি সাপ?
গহমা যত বড় হয়।
হ্যাঁ, কিন্তু ওখানেই ছিল ওই জায়গায়,
হুম হুম, কেউ মারত
কেউ মারেও নি ওকে।
মারার সাহস রাখেনি যদি ওটা জিন হয়ে থাকে।
না, ভয়ে মারত না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জিনের তো প্রথম রূপ ধরে সাপ।
সাপ, ওটাই ওটাই সবাই ধারণা।
কি হয়েছিল
কাজ করতে করতে সাপে কেটেছিল, দিয়ে তো পায়খানা টায়খানা করে ধরো বেরিয়ে হয়ে গেছিল ওই জন্য।
মানে ওই জমিতে ফসল করার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন খানিক জায়গা তো যায়।
হ্যাঁ, ওটা ফাঁকা তো আছে।
ওই যে ওই কারণে, ওই কারণে যে ওর মানে
ওরে বাবা রে বাবা, ওই ওকে সাপে কেটেছিল ওখানে।
হুম হুম।
যে ওই যে না ওই যে এখনই বাস করতে পারলে ওর লাগে খেস হয়ে যায় এখনই।
আচ্ছা আচ্ছা, ও
এটা আছে, এটা বহুত দিন থেকে আছে, আমরা দেখেছি বহুত দিন থেকে। ওটা মানে ওই জায়গা থেকে ভয়ে যায় না, আর যায় যেটা ওর ক্ষতি হয়েছে।
কেউ যায় না, ক্ষতি হয়েছে,
হুম, যা জোর করে গেছে ক্ষতি হয়েছে।
তার ক্ষতি হয়ে গেছে। আচ্ছা, ওটি বলে আবার কেউ রাত্রে না যে খুঁড়তে গেছিল,
ওটা ওই ওর মতন কবিরাজের লোক আছে, মানে ওটা মনে করছে মেলা টাকার ধন আছে।
কবিরাজ ভাবিছে যে এটি হায় রে মানুষ, মানে ওই ধন সম্পদ আছে বলে ওখানে খুঁড়তে গেছে,
কিসটা হতে কিসটা হতে।
হ্যাঁ হ্যাঁ, তা আসলে ওরা যদি না দেয় তো ওই কি কি আর পাবে তাহলে?
আর না হয়তো তারও ক্ষতি হয়ে গেছে হয়তো বা।
এটাই তো দূরের লোক তো রাতে আসছে, রাতে সকালে, হ্যাঁ হ্যাঁ, সকালে সব দেখছে তো খোলা।
ও মানে রাতে আসে ওখানে খুঁড়ছে, দেখলাম তো কবরের মতন হয়ে আছে, মানে গভীর হয়ে আছে খোঁড়া। কত বড় সাহস রে বাবা রে বাবা, ওকে বর্তমান সালাম জানাই আমি।
আল্লাহ পাকেই জানে।
চাচা সালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো ওই যে ওখানে একটা জমি রয়েছে, মানে ওই যে শস্য ক্ষেত, মাঝখানে জায়গাটা খালি, কয়েকটা গাছ, তো ওই জায়গাতে বলে নাকি অলৌকিক কিছু ঘটে, ওখানে কে ক্ষেত কৃষি করতে পারে না, নাঙ্গল চাষ করলে মারা যায়, গরু মারা যায়, মোষ মারা যায়, এটা কি বাস্তব?
হুম। হ্যাঁ
হ্যাঁ বাস্তব। এগুলো কি আপনারা দেখেছেন বা আপনার এলাকাবাসী এরকম সমস্যায় পড়েছে এরকম
হ্যাঁ, যেসব বাধ্য লাগছে করে সব মরে গেছে, বেঁচে আছে, জমি ছেড়ে দিয়েছে ভয়ে।
ভয়ে, মানে জমি ছেড়ে দিয়েছিল, ওর বাড়িও ছিল একসময় আশেপাশে
হ্যাঁ, ওই যে বাড়ি এখন হয়ে গেছে, এখন আশেপাশে সব হয়ে গেছে বাড়ি।
বাড়ি, কিন্তু ওখানে কেউ আবাদ করতে পারে না, ফসল করতে পারে না,
না, এখন তো মানুষ দিয়েছে তো বাগান করছে, দিয়ে দিয়েছে ডহর বাড়ি করে আবার।
না করেছে কিন্তু মাঝখানে কিন্তু ফাঁকা রয়েছে, সেই জায়গা কেউ যেতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, না না, ওরকম দূষিত যাবে
দূষান্ত জায়গা। আসলে ওখানে কি থাকে?
কেমন করে বাবা বলবো আমরা।
আমার মানে আপনারা জিনের কথা শুনেছেন, এই জিনের কথা।
হ্যাঁ, দেখিনি দেখিনি এখন কি বাবা আছে ধন
আচ্ছা, এই গ্রামে বলে কয়েকজন মারাও গেছিল সে সময় বা আগে আগে আগে, কিন্তু ঘটনা সত্য যে জায়গাটা খুব দূষান্ত জায়গা।
ও ওটা আগে করে কথা মেলা দিন আগে ঘটনা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওই যে এই জমি, কেউ বলছে জিনের জমি, কেউ বলছে ভূতের জমি, ওই জায়গা কেউ যাইতে পারে না।
জি। না, কেউ যাইতে পারে না। তারপরে আবাদ করেছিল একজন, প্রত্যেকটা খাদে খাদে সাপ বেরিয়েছিল।
হ্যাঁ, প্রত্যেক খাতে খাতে সাপ বাড়াছিল, তো ভয়ঙ্কর বিষয়।
হ্যাঁ হ্যাঁ, বড় একটা সাপও বাইরেছে ওখানে, মারেছে, অনেক লোক দেখেছে।
হ্যাঁ ওখানে তাই, এবং ক্ষতিও করে মানুষের।
হুম। না, ক্ষতি করে না।
না না, ওই যে ওইখানে ভেতর গেলে, ওইখানে ভেতর গেলে ক্ষতি করে।
হ্যাঁ, ওখানে ভিতরে গেলে ক্ষতি করে। জি, ঘটনা সত্য।
তবে ঘটনা সত্য যে ওটা জিনেরা ওখানে জিনের বসত, এটা সত্য।
জি জি।
আচ্ছা ধন্যবাদ। এই যে এখানে যে জমিটা রয়েছে, এই জমিতে বলে নাকি কেউ আবাদ করতে পারে না, আসলে এরকম ঘটনা আসলে কি কি জানেন আপনারা এখানে?
না, এখন এখানে
আমরা অতটা সঠিক বলতে পারবো না এখন কি এখানে কিছু আছে কি, এই জন্য ওই জায়গাটা আবাদ করতে পারে না।
কিন্তু ওটা আবাদ করতে পারে না, কেউ যেতে পারে না। এখানে বলে মানুষও মারা যায়।
মানুষে যায় যায় জোরপূর্বক করে কি আমি এই জায়গা আবাদ করব, তার সমস্যা হয়।
হ্যাঁ, তার সমস্যা হয়, মানে কিরকম সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা, সে মারা যেতে পারে, তার মুখ দিয়ে রক্ত উঠতে পারে।
তাই ভয়ঙ্কর ব্যাপার তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে দেখুন যে জায়গাটি, এই যে আমি কিন্তু দেখাচ্ছি, আমি একা এখানে আসতে পারতাম না। এই যে দেখুন, আমি যদি একটু ঘুরে যদি দেখা, ওই পাশ দিয়ে যদি ঘুরে আসি, কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে, এই যে মাঝখানে কিন্তু এখানে কবরের মতো খুঁড়েছে, মানে এখানে বলে ধনরত্ন বা কি রয়েছে সেটা নেওয়ার জন্য এখানে কিন্তু খুঁড়েছে। এই দেখেন মাঝখানে গভীর, এই যে দেখুন। আর এই জন্যই কিন্তু ঝামেলা হয়েছে। এই সেই জায়গা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে এই যে সেই জায়গা, এই দেখুন, এই সেই জমি, সব দিকে কিন্তু ক্ষেত হলো, এটা কিন্তু কিছুই হয়নি। এটাই হচ্ছে সেই অলৌকিক, সেই ভয়ঙ্কর যে জায়গা। দর্শক বন্ধুরা, আমি সেই ভয়ঙ্কর এই যে সেই জায়গা আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, সেই ভয়ঙ্কর জায়গা। আর সেই এখানে আমাকে এক চাচা সহযোগিতা করেছে বিধায় আমি কিন্তু সেখানে যেতে পেরেছি। আর এই সেই ভয়ঙ্কর জায়গা, এই জায়গায় সেই জিনের জমি আমি কিন্তু আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, এই ভয়ঙ্কর ভিডিও করতে যে হয়, যেখানে আমার প্রত্যেকটা গায়ের লোম কিন্তু দাঁড়িয়ে গেছে। আসলে এরকম ভিডিও করতে আসাটাও রিস্ক, এখন ভরপুর দুপুর। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই ভৌতিক যে অলৌকিক সেই জমি থেকে, সেই জমিন থেকে কিন্তু আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।